হীরা পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ, ঝলমলে সৌন্দর্য আর স্থায়িত্বের প্রতীক। কিন্তু জানেন কি, একদিন হয়তো আপনার প্রিয়জনও রূপ নিতে পারেন হীরায়? হ্যাঁ, আজকের বিজ্ঞানে সম্ভব হয়েছে মৃতদেহের ছাই থেকে আসল হীরা তৈরি করা। এ যেন মৃত্যুর ভেতরে লুকিয়ে থাকা এক নতুন জন্ম। প্রাকৃতিকভাবে হীরা তৈরি হয় পৃথিবীর গভীরে, প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার নিচে। সেখানে প্রচণ্ড তাপ ও চাপ মিলিয়ে লক্ষ লক্ষ বছরে গড়ে ওঠে এক টুকরো হীরা। কিন্তু আধুনিক প্রযুক্তি সেই প্রক্রিয়াকে ল্যাবে কয়েক সপ্তাহেই ঘটাতে পারে। এবার সেই প্রযুক্তি ব্যবহার হচ্ছে মৃতদেহের কার্বন থেকে হীরা তৈরিতে।
মানুষের শরীর মূলত কার্বন দিয়ে তৈরি। যখন দাহ করা হয়, ছাইয়ের মধ্যে থেকে যায় কিছুটা বিশুদ্ধ কার্বন। বিজ্ঞানীরা প্রথমে সেই কার্বন আলাদা করেন, তারপর তাকে একটি বিশেষ চেম্বারে রাখা হয়। চেম্বারের ভেতরে দেওয়া হয় বিশাল চাপ ও দু হাজার ডিগ্রির বেশি তাপ। ফলাফল, সেই কার্বন ধীরে ধীরে স্ফটিকে পরিণত হয়, আর কয়েক সপ্তাহ পরে তৈরি হয় ঝলমলে হীরা।
এই বিশেষ হীরাকে বলা হয় মেমোরিয়াল ডায়মন্ড বা ক্রিমেশন ডায়মন্ড। এটি শুধু একটি রত্ন নয়, বরং এক জীবনের স্মৃতি। অনেকেই এই হীরা দিয়ে তৈরি করেন আংটি, লকেট, ব্রেসলেট, যা সারা জীবন কাছে রাখা যায়। এভাবে প্রিয়জন চলে গেলেও তাদের এক অংশ চিরকাল থেকে যায় আমাদের সঙ্গে। এই প্রযুক্তি প্রথম চালু হয় সুইজারল্যান্ডে। আলগোরদানজা নামে একটি কোম্পানি দু হাজার চার সাল থেকে মৃতদেহের ছাই থেকে হীরা তৈরি করছে। আজ যুক্তরাষ্ট্র, জাপান সহ অনেক দেশে এই প্রক্রিয়া জনপ্রিয় হয়েছে। তাদের তৈরি হীরার রং।
একজন স্বামী তার প্রয়াত স্ত্রীর ছাই থেকে একটি হীরা তৈরি করান। সেই হীরা আজ তার আঙুলে সারা জীবন জ্বলজ্বল করছে। কোনো মা তার সন্তানের শেষ স্মৃতি ধরে রেখেছেন একটি নেকলেসে। কারো কাছে হয়তো এটি অদ্ভুত, কিন্তু যাদের প্রিয়জন নেই তাদের কাছে এই হীরা হয়ে ওঠে সবচেয়ে মূল্যবান সম্পদ। এ যেন শোককে রূপান্তরিত।
অনেক ধর্মে মৃতদেহের সঙ্গে এভাবে আচরণকে অনৈতিক মনে করা হয়, বিশেষ করে যারা বিশ্বাস করেন দেহের প্রতি পবিত্র আচরণ করতে হবে। এই বিষয়ে আপনার কি মতামত? আমাদের জানাতে ভুলবেন না।